হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুর্গাপুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন। মহালয়ার আগে পশ্চিমবঙ্গে গত কয়েকদিন একাধিক নিম্নচাপ ও সাইক্লোনিক সার্কুলেশনের জেরে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে রাজ্যের জেলায় জেলায়। পুজোর এখনও দিন কয়েক বাকি থাকলেও বাঙালির প্ল্যানিং শুরু হয়ে গেছে, তাই এই খবরটি বেশ জরুরি। দুর্গাপুজোয় ঝেঁপে বৃষ্টি, ষষ্ঠী থেকে দশমী কেমন থাকবে আসল খবর দিল আবহাওয়া অফিস।
তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, অক্টোবর প্রথম এবং দ্বিতীয় সপ্তাহেও বৃষ্টি চলতে পারে রাজ্যের একাধিক জেলায়। দুর্গাপূজায় ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কবে কেমন বৃষ্টি সেই দেখে মেপে মেপে প্ল্যানিং এখন থেকে শুরু করুন, তা না হলে মাটি হয়ে যেতে পারে পুজোর আনন্দ। চলুন দুর্গাপুজোর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা দেখে নিন। ষষ্ঠীতে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? আগামী 5ই অক্টোবর শনিবার থেকে আগামী 9ই অক্টোবর বুধবার ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। উত্তরবঙ্গ কি ভাসবে বৃষ্টিতে? দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই ষষ্ঠীতে। 5ই অক্টোবর থেকে 9ই অক্টোবর পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কয়েকটি ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে।
সপ্তমী থেকে দশমী পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? সপ্তমী 10ই অক্টোবর, অষ্টমী 11ই অক্টোবর, নবমী 12ই অক্টোবর এবং দশমীতে 13ই অক্টোবর দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা, হাওড়া, 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও। উত্তরবঙ্গে সপ্তমী থেকে দশমী পর্যাপ্ত আবহাওয়া কেমন থাকবে? উত্তরবঙ্গবাসীরও দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীতে উত্তরবঙ্গের প্রতিটি জেলার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা অনেকাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হবে। অর্থাৎ কাজেই পুজোয় এবার ছাতা মাস্ট, নইলে দেখা দেবে বিপদ। দুর্গাপুজোর সময় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে। ষষ্ঠীতে তুলনামূলকভাবে বেশি জায়গায় বৃষ্টি হবে। সপ্তমীতে দশমী পর্যন্ত কম সংখ্যক বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। তবে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়।
Thank you for watching our video.